এগুলো মনে হয় বাংলাদেশে যায়, রাত্রে এখানে সিগন্যালে আটকে থাকে। সারা ছিল দেখলে না?
হ্যাঁ, বিশাল বড় এগুলো, তিনতলা,
হ্যাঁ, তিনতলাই তো দেখা, তিনতলা। হ্যাঁ, একতলা দুতলা তিনতলাই তো মনে হয়।
সারা নদী ওরা চষে বেড়াবে, এ দেশ ও দেশ।
হ্যাঁ, এদেশ ওদেশ।
পিছনে একটা রয়েছে,
পাঁচখানা ছিল, আরো তিনখানা বেরিয়ে গেল তো। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সূর্য ডুবে যাচ্ছে আর আমারও মনটা যেন অন্ধকার হয়ে যাচ্ছে। আসার দিনে যেন মনে হচ্ছিল সামনে 3-4 দিন মানে অনেক দিন এসছি, তো দেখতে দেখতে দিনগুলো চলে গেছে, রাত পোহালে চলে যাব। আর আজকে হচ্ছে 1 জানুয়ারি। এই 1 জানুয়ারি আমাদের চ্যানেলের মানে জার্নি শুরু করেছিলাম ইউটিউবে, তো আজকে চ্যানেলের জন্মদিন।
জন্মদিন
তো আমরা এখন হাটে যাচ্ছি, আর হাটের থেকে একটু, আর হাটটাও আজকে নতুন উদ্বোধন হয়েছে। বৌদি বলছিল সকাল থেকে যে দিদি হাটে যাওয়া হবে, তো হাটের থেকে চ্যানেলের জন্মদিনে এখানে তো কেক পাওয়া যায় না, তো যাই হোক ওই পিস কেক বা দুধ কিছু নিয়ে, হ্যাঁ কিছু আনবো, হ্যাঁ
মানে যাই হোক মোটামুটি কেক কাটবো। আর জন্মদিন হলে যেটা হয় কেক আর পায়েস, তো এটা আমরা ব্যবস্থা করব।
হ্যাঁ পায়েস হবে
আর সেটা রাত্রে হবে।
হবে,
আমি কিন্তু মোমবাতি নিয়ে এসেছি, ব্যাগে ঢুকিয়েছি, আমার মনে নেই।
ঠিক আছে। তো
তো যাই হোক সাথে থাকুন, যাই এখন। আর সকলকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, পড়ন্ত বিকালে নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর এইখানটা সিগন্যাল আছে, এটা হচ্ছে সিগন্যাল। এই সিগন্যালে যত ওই জাহাজগুলো এসে দাঁড়ায়, ওগুলো একজন দর্শক বন্ধু লিখেছিল, আমরা আগের একটা এপিসোডে বলছিলাম যে আমরা জানি না এটা কোথা থেকে কোথায় যায়, তো বললো এটা তিনি লিখেছেন যে এটা সিমেন্টের কাঁচা মাল বাংলাদেশে যায়। তো যাই হোক, জানা ছিল না, জানা হলো। তো ওনারা ওই সিগনালে এই মানে জাহাজগুলো সব এখানেই থাকে রাত্রিবেলা নোঙর করে।
এখানে নোংর করে
তবে একটা দুটো না, কিন্তু প্রতিদিন দেখছি 7টা 8টা ম্যাক্সিমাম।
একটু বকেছিলাম। আজ 1 জানুয়ারি আমারও ভুল হয়েছে বকাটা।
1 জানুয়ারি, হ্যাঁ হ্যাঁ, ঝামেলা করতে নেই, মিটিয়ে এনেছো, ভালো হয়েছে।
না, আয়ুষ ভালো, একটু ভালো বলে আয়ুষ ঠিক হয়ে যায়।
হ্যাঁ একদম।
এখন ক্যামেরা কি আছে বলো আয়ুষ, বলো দেখি।
ক্যামেরা কে আছে?
কি সুন্দর লাগছে এই জঙ্গলটা। আমাদের ক্যামেরা কি আছে আয়ুষ? সৌরভ দাদা?
জানি না বলছে,
না না,
না না, বলছে সান্দা। আস্তে করে বলে তো, বেশি জোরে বলে না।
আমি জানি না মানে ও কি দেখতে পাচ্ছে না, আমি এরকম ভাবছিলাম। আমারই ভুল, আবার আজকের আমার ভুল হলো।
হ্যাঁ অন্যায় স্বীকার করে নাও।
আজকে সব বড়দের ভুল হয়ে যাচ্ছে, এটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ বাস, আজকে
হাঁস দিতে কিন্তু অশান্তি করতে নেই, তাহলে
এগুলো খাঁচা হচ্ছে, ভাঙন আছে তো এই জায়গাটা, আবার খাঁচা ফেলছে ভাঙনে যাতে।
বাঁশ দিয়ে
আর
খুব দারুণ বানিয়েছে তো।
এগুলো খাঁচা ফেলবে, ফেলে ওতে মাটি ফেলবে যাতে রাস্তাটা ভেঙে চলে না যায়, কারণ পরপর অনেক জমি নদী গর্ভে চলে যাচ্ছে তো। বেঞ্চ জাল দেয় না মিন বাগদা ধরার জন্য, সেই জালের ড্রাম ফেলে রেখেছে।
হ্যাঁ
ওটা হচ্ছে ওই যেমন ওই ছিপ ফেললে ছোল দেয় না, যে মাছ ডুবিয়ে নিয়ে গেলে টানবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ।
ওটাকে ভাসিয়ে ওটা মানে চিহ্ন যে ওখানে আছে গ্রাফি দেওয়া। এই শসা গাছ, এগুলো শসা গাছ। হ্যাঁ।
একজন নিজে খেয়ে নিচ্ছে আর আমার হাত পেতে বসে আছি।
ওই দোকানে, ওই দোকানে কেন ফুচকা দাও তো, ফুচকা ফুচকা
এখন কি খাচ্ছ?
মিষ্টি দুটো দুটো।
কি মিষ্টির নাম কি বলতে পারবে না? তা খাবার খাচ্ছ, খাবারের নাম বলতে পারছো না?
তুমি বলতে পারবে এইটা দেখো গোটা দুটো করে দেবো।
আবার ওই গাছ চেঞ্জ করে এসে এখানে বসেছো?
হ্যাঁ
হ্যাঁ, এবার ফাঁকা জায়গায় এসেছো?
হ্যাঁ
ওখানে জ্যাম হচ্ছিল বলে চলে এসছো।
হ্যাঁ। এবার ঘুগনি খাবো।
এবার কোন দিকে যাবে?
ঘুগনির দিকে।
এই হচ্ছে কলা, বাড়ির কলা এক কাঁদি পেড়েছিলাম, আপনারা জানেন, দেখেছিলেন। ওরা আসছিল না বলে খাওয়া ওষুধ দেওয়া না কিচ্ছু না, এমনি এমনি পেকেছে।
বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে চলে এসে কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো আর আপনাদেরকে দেখাইনি। তো এখন রান্না বান্নার দিকে চলে এসেছি। তো জন্মদিন আজকে আমার চ্যানেলের, আপনারা জানেন, আমি অনেকবারই বলছি। তো এখন বৌদি পায়েসটা বানাবে, আর পিঠে হবে, অনেক কিছু হবে, তো আবার ভাত হবে, পাঁপড় ভাজবো।
পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজবো, সত্যি ওইটা আমার মনে করে দেবে।
একদম একদম একদম।
ও হাটে গিয়ে পাঁপড় ভাজা খাইনি, বলছিল বাড়ির তেলে ভাজা খাবো, ওইটা কিন্তু মনে করবে।
হ্যাঁ, এটা আমি বলিনি।
তোমার কথা বলিনি, আমার ঠাকুর জামার কথা।
ওটা আমি বলেছিলাম
হ্যাঁ, অনেক পুরনো তেল বলে খাইনি।
হ্যাঁ তাই বলছি, খাইনি, আমি পাঁপড় নিয়ে এসেছি, কিন্তু ওইটা ভাজার কথা মনে করে দেবে না, বলে হবে
অবশ্যই।
না, বাজারের জিনিসটা আমি ভাজাটা অতটা খাই না।
না হলে
আর বৌদি সঙ্গে সঙ্গে বলেছে যে বাড়িতে রয়েছে।
বাস।
এবার ওইটা যদি না মনে করো কালকে কিন্তু বেরোনো হবে না, ওই পাঁপড় খেয়ে বেরোতে হবে।
ও বাবা, এটা
শুধু বলো পাঁপড় পাঁপড় পাঁপড়,
তোমাদের উনুন কিন্তু জ্বলে যাচ্ছে, তোমরা কাজে এগো।
হ্যাঁ, উনুন জ্বলে যাচ্ছে, তুমি আর আমি তো আগুন পোহাচ্ছি।
আর আমার কিন্তু আরাম পাচ্ছি।
হ্যাঁ, একদিক দিয়ে হচ্ছে না।
আরাম পাচ্ছি।
আজকে মাঠে আগুন জ্বালা হয়নি।
এ বড় কাঠ দাও, আমি চাল নিয়ে আসি।
অবশ্যই। এই যে বড় বড় কাঠ।
কামিনী ধানের পায়েস হবে।
ওগুলো দিস না, ওগুলো দিস না, ওগুলো পাতলা, ওগুলো ধরার সময় এই যে সব মোটা কাঠ, ওর ভিতরে মোটা কাঠ ওই দে। হ্যাঁ
হ্যাঁ ওই দি দাও, দি দাও।
আজকে আনন্দের দিন, হেভি আনন্দও হচ্ছে, মামনির চ্যানেলের জন্মদিন, হেভি খাওয়া দাওয়াও হবে।
হুম,
ও মা, আজকে সোমবার পড়ে যাওয়ায় সেলিব্রেশনটা এই পর্যন্ত থামতে হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক।
তাতে কি, তাও এটাও খুব ভালো খাওয়া, ভালো আনন্দের দিন, আনন্দের খাওয়া।
একদম মানে সাদা যে বাটিগুলো আছে, বাটিতে পায়েস দিয়ে, তারপর এক পিস কেক দিয়ে, এক পিস মিষ্টি দিয়ে।
এ সাদা বাটি আমার বাড়ি
আমি এখানে দেখেছি।
আছে তো, আছে।
আছে, ও ও দেখেই প্ল্যান করেছে আমার তো
হ্যাঁ,
হ্যাঁ, এবারে ব্যাস দিলাম।
বাড়ি আমার নিয়ে আসা। এ তুমি আমার থালায় দিও তো, আমার অল্পেতে হবে না, না
হ্যাঁ হ্যাঁ, তোমার তো আবার পায়েস তো ওটা হবে না।
সব বাটিগুলো আমাদের তো বড় বাটি।
রাত্রি আর অন্য কিছু খাবো না। ও বড় বাটিতে হবে না, থালায় খেলিয়ে ঠান্ডা করে।
থালায় থালায় থালায়,
আচ্ছা না, তোমরা আর গল্প করো না, এইদিকে কাজে এগো।
একদম একদম
বাবা একদম দেরি করে না।
না।
না তো বলো, এই যে উনুন জ্বলে যাচ্ছে তো।
আর কালকে কিন্তু আমরা বাড়ি যাব, তো ভোরবেলা হয়তো চলে যাব।
ও পা লেগে গেছে।
যাওয়ার পর্ব দিতে পারবে কিনা বৌদিরা মানে জানি না, আমরা রাস্তায় যেতে যেতে শেয়ার করতে করতে যাব আপনাদের সঙ্গে। আর বাবাকে নিয়ে যাব সঙ্গে করে, বাবা কদিন গিয়ে ঘুরে আসবে।
যাক বাবা ঠান্ডার মধ্যে বেরোবে
হ্যাঁ, ওখানেও আমার ওরা খুব যত্নে রাখে সব।
ওখানে গিয়ে ঠান্ডা কি?
না, সে তো রাখে। তুই এ বাবা কিন্তু ওইখানে গেলে রোজ বাজারে যায়, এখানে যেরকম ওখানে সেরকম।
বৌদি
এখানে কদিন একটু বন্ধ।
হ্যাঁ, ও বাবা, ওখানে গেলে সকালেও যাবে বিকালেও যাবে, দুবার যাবে।
এ নারকেল কাটা যাবে? যে শুকনো নারকেল।
কি জানি বিশাল শুকনো।
হবে বাবা?
খুব এখানটা খানিকটা কাটিয়ে দে।
বাবা আমার কাছে দাও, তুমি না পারো দাও দেখি, আমি দেখি।
হ্যাঁ
বাবা আর আমি দুজন মিলে নারকেলের সঙ্গে যুদ্ধ করা হচ্ছে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে, পাল্টা পাল্টি করছো?
হ্যাঁ,
420 টাকা।
ভালো দাম কম না।
আর বৌদির ডাকো, বৌদি চাল গুঁড়ো করছে, বৌদির ডাকো।
বৌদি একটা কাজে আছে,
তোমার দ্বারা হবে না, ওই তো হাফ ছাড়ানো হয়ে গিয়েছে।
এবার তুমি
ঠিক ঠিক, এইটুকুই বাকি ছিল। এসো।
তা তো তখন তো ঢিঁড়ে করলি তো শরীরটাও ভালো থাকতো, এখন তো কোনো শরীর নড়লো না, মেশিনই হয়ে গেল।
সত্যি তাই।
এতক্ষণ যদি ভাবতাম যে এই চালগুলো ঢিকিতে কুটে খাবো তা খেতে লাগতো হাই পাই করে, ওই জন্য
আমরা তখন ছোট ছিলাম বুঝলে, কবে পৌষ মাসের বামনি হবে, বামনিতে পিঠে অবশ্যই হবে।
পৌষ সংক্রান্তি বামনি হবে,
আর পিঠে খাওয়ার একটা যে আনন্দ, ও তখন মনে মনে হবে সবার, আর পিঠে হবেই।
এখন লোক পিঠে বেশি একটা খাইতে পার না। কেন বলো তুমি?
ওই নুটতেন না, আমি ঝপ করে ওই করে নিয়ে আসলাম, 5 মিনিটও লাগেনি।
ওই নুটতেন না তো কেউ কাজ করতে না তো ঝপ করে গুঁড়ো হয়ে যাচ্ছে।
এবার
হ্যাঁ, এইটা যদি ঢিকিতে যেত
আরো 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 কি হতো জানো বৌমা, এই খেজুর গাছ কাটতো তো, ওই রড স্টক করতো।
হ্যাঁ হ্যাঁ সেই রড।
পড়ছে।
হ্যাঁ পড়ছে, একদম খুব মিহি গুঁড়ো হয়েছে, খুব মিহি গুঁড়ো হয়েছে। তবে এইভাবে একটু চালিয়ে নিলে পরে ভাপা পিঠে করতে সুবিধা হবে। এই যে দলা দলা পেকে আছে এরকম থাকলে হবে না, একদম ঝরঝরে, জানো তো।
জানি তো, সেই স্বাদ। আর পরের দিন
গত বছর দিয়েছিলাম, পরের দিনের কথা আমি বলতে পারবো না।
কেন
না, পরের দিন খাইয়ে দেওয়ার পরে কি হবে তোমার তা আমি কি করে জানবো।
ফাটিয়ে দিলি তুমি বললি যে পুড়ে দাও না দিলি।
নারকেলগুলো এত শুকিয়ে গিয়েছে,
যাদের বাড়ি থেকে নেওয়া তাদের পেড়ে রাখা, আবার আমাদের বাড়ি এনে কদিন রাখা।
ঘরে পড়ে পড়ে শুকিয়েছে।
এমনি নারকেল পাকিয়ে গেলি ধুনো হয়ে গেলে ওরা শুকিয়ে যা, কাঁচা ছাল থাকে না।
বৌদি তুমি পুরো এক গামলা চাল গুঁড়ো করেছো,
এই লাগবে না,
বস্তার আতপ চাল পেয়েছে আর গামলি কাটিয়ে নিয়েছে।
লাগবে লাগবে লাগবে।
এই ও লাগবে না।
1 জানুয়ারির পিকনিক পিঠে। আচ্ছা,
হ্যাঁ পিঠে পিকনিক, কিচ্ছু করার নেই, আমাদের সোমবার পড়ে গেছে, আমাদের তো পিঠে পিকনিক হবে।
পিঠে পিকনিক, তাই হোক।
আপাতত। এবারে ইন্ডিভিজুয়ালি তো এখনো শুরু করা হয়নি। তো না, রান্না বান্নার সব ব্যবস্থা থাকবে।
বেরোচ্ছে ওর থেকে জল,
হ্যাঁ, জল আছে ভালো,
ওটা গেস্ট আসবেন, থাকবেন, খাওয়া দাওয়া করবেন এরকম। আর প্যাকেজের মধ্যে হলে
নারকেলগুলো বেশ ভালোই গো।
নারকেলের কোয়ালিটি ভালো।
তখন 4500 টাকা প্যাকেজ, তার ভিতরে
আমাদের মূল রান্নি বসে পড়েছে।
না ধরো,
আপনার থাকা খাওয়া বোট সব কিছু।
জল গরম হচ্ছে সবে, সবে জল গরম হচ্ছে।
হ্যাঁ তাই হোক।
একদম।
একদম একদম।
সাইজটা এত ভালো তো, আমার হাত
ওইটা নারকেল, আর কোনোটাই নারকেল না।
হুম হুম।
এই জল রয়েছে,
সবই আছে, নারকেলও আছে, জলও আছে, শুধু সাইজটা ছোট,
তুমি ভেঙে দেখো ভালো, দেখো দেখো তুমি।
ও
তাই তো?
কেউ খারাপ না।
ভালো থাকবেন আর আসবেন।
একদম
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
একটা মারা পড়ি।
একদম ভালো থাকবেন।
এদিকে জল ফুটছে, আর কামিনী ধানের চাল ধোয়া এখন দিয়ে দেবো ফুটন্ত জলের মধ্যে। ফুড অ্যান্ড কুকের জন্মদিনের পায়েস রান্না হচ্ছে সুন্দরবন কুকিং। কেমন মা?
খুব ভালো।
অসাধারণ।
দিয়ে দিলাম সব। আমাদের ঠাকুর জামাই কেটেছে খুব।
অফ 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 না, ধরো ধরো।
আমার হাত চাপা আছে দেখো, এই দেখো,
ঠিক আছে ঠিক আছে।
এইটা মা খুব বলে জানো, বলে ভেঙে নারকেল করে নাও,
ওই নারকেল ঘরটা দিয়ে দাও পায়েসে।
কাজু তাহলে ভালো লাগে না? এর ভালো লাগে তাহলে।
না মা এধারে নারকেল কুচছে, বৌদি এধারে পায়েস বানাচ্ছে, আমি আজকের
তোমার জন্মদিন না?
আমার জন্মদিন।
নারকল কুটতেলাম, তা হাত ব্যথা করতে মা উনি কাজ দিস দিয়ে আমি একটু খাতে।
নারকেলগুলো
হ্যাঁ ও বাবা
আমার কাছে দাও, আমার কাছে এরকম দাও এক টাকা।
দিচ্ছে বড্ড ঝুনো নারকল, বুঝলে, বড্ড ঝুনো।
দারুণ হয়েছে তো।
তা এক গামলা পায়েস হাঁড়িতেও মনে হচ্ছিল এক হাঁড়ি করতে পারলাম না তো।
তাই
দেখি
দেখো
ঢাকা দিয়ে দিচ্ছি।
তুমি খাচ্ছ না কেন? আরে খাও।
হ্যাঁ,
তবে উদ্ধার করেছি। আমি তো এতক্ষণ ভাবছিলাম কিরণ গায়ের নাকি।
সৃজন বললো না, এই সৃজন নাম উচ্চারণ করতে গিয়ে
সৃজন তোমার নাম?
এই বৌমা।
পিঠেটা খুব ভালো হয়েছে।
পিঠেতে পিঠে খাও, পিঠেতে পিঠে খাও।
দেখেছো সোজা হয় না, আমার জানতা দিই না সোজা।
খেয়েছো?
না না,
তোমার পিঠে কই সৌরভ?
পেট ভরে গেছে,
শেষ?
সৌরভ পিঠে খেয়ে হাত ধুয়ে বসে গেছে।
এত ভালো লেগেছে এটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
কিন্তু গালের মধ্যে আটকে যাচ্ছে।
কোথায়
এই
কেন আটকে গো?
দাদার ফাঁকে?
ওপরে স্পটগুলো গালের মধ্যে আটকে যাচ্ছে।
বাড়িতে অল্প অল্প করে দেওয়া হলে গরম।
গরম নেই আর এখন।
হ্যাঁ, পায়েস কি এখনই খেতে হবে?
না না, এখন যদি কেউ মনে করে যে খাবো না, তো তার খাওয়ার প্রয়োজন নেই।
এই পিঠে খেলে কোনো শরীর খারাপ হবে না।
তাহলে আমি খাবো না,
ওর পিঠে খেয়ে হয়ে গেছে।
তাহলে আমি খাবো না,
ওমা এখনই খেতে হবে, মানে এটা যদি খেতে হবে বলি খাবে।
ও দি তুমি অত ভর্তি করে দিচ্ছ না,
কটা খেয়েছো?
আর
কটা খেয়েছো?
আমি খাবো না।
দিচ্ছি না, ওই আর দেবো
হ্যাঁ,
কটা যেন মনে পড়ছে না, দুটো না তিনটে,
সোজা হয় না বাবা, আমার পা বেশি হয়ে যাচ্ছে চাপ।
মনে পড়ছে না?
না দুটো না তিনটে।
খুব ভালো হয়েছে বলে দুটো তিনটে মনে পড়ছে না।
আর না, আর না,
দাও
কি আরো?
আমি শুধু কেকটা খাবো, আর কিছু খাবো না।
ঠিক আছে তাই খাও,
আমিও নাহলে পেট একটার মধ্যেই ফেটে দিতাম।
দাম করে ফেটে যাবে। আর যদি কিছু খায় পেট দাম করে ফেটে যাবে পিঠে খেয়ে না।
ঘুম পাচ্ছে।
আমার ঠাকুমা বলতো পিঠে খায় মিঠের লোভে,
না।
মিঠে তা হোক।
খাও,
এবার ওর উপরে কেক দাও,
হ্যাঁ তোমার কথা রাখলাম।
ফার্স্ট জানুয়ারি একটু মিষ্টি খাও।
ওরে বাবা জগন্নাথ।
মিষ্টি দাও।
এটা তো আমার ঠাম্মাও বলতো।
কি বলেছিল?
ওরা তোমার ঠাম্মা তো আমার ঠাম্মার কাছ থেকে শিখেছে। সবকিছু দিয়ে দাও।
তাই happy birthday
আমরা পায়েস খাবো না।
হুম Hmm
food and cook. Happy birthday food and cook,
Happy birthday food and cook,
And happy birthday
many many happy returns of the
many many happy.
of the day.
day. Food and cook বারবার এই দিন ফিরে আসুক, আমরা সবাই চাই। Happy birthday food and cook.